ট্রিটমেন্ট করতে
25শে মে কাঁথি লোকসভা নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, ততই শাসক দল তৃণমূল এলাকা দখল করতে মরিয়া হয়ে উঠেছে। রাতের অন্ধকারে ভূপতিনগর থানার অন্তর্গত অর্জুননগর গ্রাম পঞ্চায়েত এলাকার 205 নম্বর বুথের অর্জুননগরে তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা বিজেপির বুথ সভাপতি অবিন্দের বাড়িতে চড়াও হয়ে বন্দুকের ব্যাট দিয়ে বেধড়ক মারধর ও লুটপাট চালায়। অবিন্দেকে চিকিৎসার জন্য কলকাতায় পাঠানো হয়েছে। আরও দুই বিজেপি নেতা শুভঙ্কর দাস, অনিল মাইতি সহ আরও বেশ কিছু বিজেপি নেতার বাড়িতে গিয়ে লুটপাট, নৃশংসভাবে বন্দুকের ব্যাট দিয়ে বেধড়ক মারধর করে। আশঙ্কাজনক অবস্থায় দুজনকে তমলুক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তবে এই ঘটনায় এলাকা যথেষ্ট উত্তপ্ত রয়েছে।
আমি গোবিন্দ দাস, বিজেপি কাঁথি সাংগঠনিক জেলা। গতকাল রাত 2টো নাগাদ ভগবানপুর বিধানসভার অন্তর্গত অর্জুনগর 5 নম্বর গ্রাম পঞ্চায়েতের 205 নম্বর অর্জুনগর বুথে রাতের অন্ধকারে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতী মিলন বর, অপরেশ সাঁতরা, মানব পৌড়া সহ একাধিক হারমাদরা বিজেপির বুথ সভাপতি অবনী দে সহ তিনজন কার্যকর্তাকে নৃশংসভাবে বন্দুকের ব্যাট দিয়ে আহত করে। তাদেরকে আশঙ্কাজনকভাবে কলকাতা রেফার করা হয়েছে। এখনও পর্যন্ত তিনজন নিখোঁজ। চারটা পরিবারের ঘর লুট করা হয়েছে। দলদাস পুলিশ মমতার চাটুকারিতা করছে, অপরাধীদের ধরতে ব্যর্থ। পুলিশের সামনে এইসব দুষ্কৃতীরা দাপিয়ে বেড়াচ্ছে, কোনো রকম স্টেপ নিচ্ছে না। এর তীব্র ধিক্কার জানাই।